কলেজ ছাত্রীর ওড়না টানাটানি নিয়ে দুই ছাত্রগোষ্ঠীর সংঘর্ষে কান কাটল এক কলেজ পড়ুয়ার। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় বালুরঘাট কোয়েড কলেজে। ঘটনায় আহত হয়েছে উভয় পক্ষের প্রায় পাঁচজন কলেজ পড়ুয়া। জানা যায়, মঙ্গলবার কলেজের থার্ড ইয়ারের পড়ুয়ারা হিলি কলেজে পরীক্ষা দিতে গিয়েছিল, যেখান থেকে ফিরবার সময় বাসের মধ্যে এক কলেজ ছাত্রীর ওড়না টানাটানি নিয়ে বচসা বাঁধে বেশ কিছু ছাত্রদের মধ্যে বলে অভিযোগ। এদিন যে ছাত্রদের মধ্যে একজন কলেজে আসতেই তার উপর বাস নিয়ে চড়াও হয় কলেজের বেশ কিছু ছাত্ররা, যে ঘটনায় কান কেটে রক্তাক্ত হয় শুভ বর্মন নামে তৃতীয় বর্ষের এক কলেজ পড়ুয়া, যাকে ঘিরেই তুমুল উত্তপ্ত হয়ে ওঠে কলেজ চত্বর। যদিও আহত কলেজ ছাত্রর দাবি, শুধুমাত্র ছাত্রদেরই পরীক্ষার সিট পড়েছিল হিলি কলেজে, যেখানে ছাত্রীদের কোনো ব্যাপারই নেই। মিথ্যে এ ধরনের অভিযোগ এনে প্রকৃত ঘটনা ধামাচাপা দিতে চাইছে। বাসের মধ্যে কিছু ছাত্রের উচ্ছৃঙ্খলপনার প্রতিবাদ জানানোর কারণেই তার উপর এমন চড়াও হয়েছিল তারা। যদিও কলেজ অধ্যক্ষ পঙ্কজ কুণ্ডুর দাবি, সে ধরনের বড় কোনো ঘটনা ঘটেনি, তার কাছে এ নিয়ে কোনো অভিযোগও আসেনি। কিছু ছাত্রদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল, তাদের বুঝিয়ে থামিয়ে দেওয়া হয়েছে।
ইউনিয়নের ছেলেপেলেরা মারছিল। এর আগে যখন এক্সামের থেকে ফেরার দিন আসছিলাম, তো ওই দিনে ওদের বন্ধুর সঙ্গেই ঝগড়া গন্ডগোল করছিল, তো সেই সময় আমাকেও এখানে টেনে নিয়ে এসেছিল মারার জন্য, মানে কি ধমকি দিচ্ছিল যে তুই আমাকে চিনিস হ্যান ত্যান করে। ওই জায়গায় এখন কলেজে এসে আমাকে মারা। কলেজ ইউনিয়নের ছাত্রগুলো মেরেছে, কয়েকজন, সাত আটজন মেরেছিল। তো পাশ দিকে এসে মেরে দিয়েছে পিছন দিক থেকে। আমিও মানে মারছি ওদেরকে, যেরকম আমরা সেলফ ডিফেন্স করতে লাগবে। এখন চাইছি যে ওদের এই যে ভুলটা হয়েছে সেটা ওরা স্বীকার করুক যে কবে করেছে, মেরেছে কেন, এটা ওদেরকে থানা থেকে বলতেও লাগবে।
দুই তারিখে পরীক্ষা দিতে গেছিলাম হিলি কলেজে। পরীক্ষা দিয়ে আসার বাসে আসার সময় ওই এক ছেলে ও হচ্ছে মেয়েদের টোনটিটকারি করে, মানে ওড়না ধরে টানাটানি করে। তো আমাদের সাথে ওখানে কথা কাটাকাটি হয়, তো সেই ব্যাপার নিয়ে ওখানে আমাদের সব কিছু ঠিক হয়ে যায়। তারপরে আজকে কলেজে আমরা আসছিলাম, আসার পরে ছেলেটার সাথে দেখা হয়েছিল। তো ছেলেটার সাথে আমাদের কথা কাটাকাটি হয়, তারপরে আমাদেরকে মারধর করে। মারধর করে আমাদের একটা ভাইয়ের চেয়ে ঠোঁট ফেটে যায়, আমারও লেগেছে হাতে, গলায় লেগেছে। আজকে ওই সেই ব্যাপার নিয়েই ও বলছে তুই ছিলিস নাকি, তুই ছিলিস নাকি, এই ব্যাপার নেই। ওই ছেলে আমাদের ভাইকে আমরা কথা বলতে গিয়ে আমাদেরকে মারধর করে, চার পাঁচজনকে মারে, একজনের ঠোঁট ফেটে যায়, আমার এখানে গলায় লেগে, একজনের কানে মেরেছে, আর একজন মাথা ফুলে গেছে।
ঘটনাটা কেউ এখনো পর্যন্ত আমার কাছে এসে কোনো অভিযোগ জানায়নি, কিন্তু একটা ঘটনা কিছু ঘটেছে। আমাকে অশিক্ষক কর্মচারীরা বলল যে দু তিনজন ছাত্র তারা বোধহয় মানে বচসা হচ্ছে তাদের মধ্যে, একজন বাস নিয়ে তেড়ে গিয়েছে। তো সঙ্গে সঙ্গে অশিক্ষক কর্মচারী অন্য শিক্ষকরাও গিয়েছে। আমার কাছে যে মুহূর্তে আমি খবর পেয়েছি আমিও গিয়েছি।
তো গিয়ে ছাত্রদের কাছ থেকে যেটা বুঝলাম হচ্ছে যে ওদের পরীক্ষা চলাকালীন অন্য জায়গাতে পরীক্ষার সিট পড়েছিল সিক্স সেমিস্টারে, তখন কিছু একটা ওই বাসে বসা টসা নিয়ে গন্ডগোল হয়েছে, তারই রেশ এইখানটাতে এসে ওই কম বয়সী ছেলেপেলেরা যেমন করে, তো আমি তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেছি, এখন ব্যাপারটা মিটে গিয়েছে।
এটা কি ইউনিয়ন
কোনো ছাত্র
না না, ইউনিয়ন তো নেই।
কোনো কথা?
এই কিছু ছেলেপেলে থাকে না যে তারা একটু সবার সব সময় সামনের সারিতে থাকে, এরকমই আর কি, যারা নিজে সেলফ ডিক্লেয়ার্ড লিডার, তারা গিয়ে যে তাদের ওই মানে একজনকে চেস করেছে, এই এই নিয়েই বচসা টচসা হয়েছে। কিন্তু না না, আহত টাহত সিরিয়াসলি কেউ কিছু ইয়ে হয়নি।
আহত হয়েছে কি কেউ?